গোমার বিশাল আর্মিকে পরাজিত করার পর goku এবং তার দল শেষ পর্যন্ত গোমার প্যালেসে প্রবেশ করেছে, কিন্তু তাদের কাজ এখনো শেষ হয়নি, কারণ ডেন্ডে এখনো বন্দী এবং তারা তাকে উদ্ধারের একদম কাছাকাছি। হ্যালো বন্ধুরা, welcome back to anime unlocked এবং আজ আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি ড্রাগন বল ডাইমার সদ্য রিলিজ হওয়া এপিসোড নাম্বার সিক্সটিন। আর যদি এখনো আগের এপিসোডটি না দেখে থাকেন তাহলে এখান থেকে তা দেখে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক এই এপিসোডটি, যার নাম ডেগেসু। এপিসোডটি ঠিক আগের জায়গা থেকেই শুরু হয়, যেখানে goku এবং তার বন্ধুরা গোমার বিশাল আর্মিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। যার পর vegeta জিজ্ঞেস করে যে এখন তারা কি করবে, তারা কি প্রথমে ড্রাগন বলের জন্য তামাগামির কাছে যাবে নাকি আগে ডেন্ডেকে উদ্ধার করবে। তখন হাইবিসও সেই টুপি নিয়ে ব্যস্ত ছিল যা সে তার বেল্টের বদলে পেয়েছে, আর বাকিরা কিছু বলার আগেই পিকোলো বিন্দুমাত্র দ্বিধা না করেই বলে ডেন্ডেই সবার আগে, যার সাথে শিনও সম্মতি জানিয়ে বলে ঠিক তাই, চলো ডেন্ডেসানকে উদ্ধার করা যাক। এরপর সিনটি প্যান হয়ে গোমার প্যালেসের ভেতরে চলে যায়, যেখানে দেখা যায় যে ডেগেসু ধীরে ধীরে ডেন্ডের দোলনার দিকেই এগোচ্ছে, আর যখন সে ডেন্ডেকে তুলে নেয় ডেন্ডে সাথে সাথেই কাঁদতে শুরু করে। এরপর goku ও তার সঙ্গীরা যখন প্যালেসের গেটের সামনে পৌঁছায় তখন তারা দেখে যে দরজাটি বন্ধ আছে, যার পর vegeta সাজেস্ট করে যে গেটটি ভেঙে ফেলা উচিত। আর ঠিক তখনই প্যালেস গেটের উপর থেকে জেন্ডার মেরির এলিট ফোর্স নেমে আসে আর আবারও তাদের সেই হাস্যকর ইন্ট্রোডাকশন শুরু করে দেয়। এতে সবাই কনফিউজ হয়ে পড়ে। এখানে একটা জিনিস নোটিস করার মতো যে এই অ্যানিমেশনটি কিন্তু প্রথমবার যখন এলিটদের ইন্ট্রোডাকশন দেওয়া হয়েছিল সেখান থেকে শুধু কপি পেস্ট করে দেওয়া হয়েছে বলে মনে হয়। যাই হোক, এলিটদের লিডার কাদেম গোকুদের দিকে তাকিয়ে তাদের ছোট্ট বাচ্চা বলে ডাকে এবং ঘোষণা দেয় যে তারা কাউকেই প্যালেসের ভেতরে ঢুকতে দেবে না। আর যখন vegeta বিরক্ত হয়ে জিজ্ঞেস করে যে এরা আবার কারা, গ্লোরিও বলে যে তার কোনো ধারণাই নেই যে এরা কারা। এটা শুনেই কাদেম বলে তোমরা যদি আমাদের না চেনো তবে মৃত্যুর আগে আমাদের পরিচয় শুনে যাও। কিন্তু কাদেম যখন আবারও তার সেই রিডিকুলাস পরিচয় দিতে যাচ্ছিল, vegeta তাকে থামিয়ে দিয়ে বলে যে তারা তা শুনতে একদম ইচ্ছুক নয়, যাতে কাদেম প্রচন্ড রেগে যায়। আর goku পাশ থেকে বলে vegeta, পিকোলো বলে যা ইচ্ছা করো। আর দুইজন যখন সরে যায় vegeta ধীরে ধীরে এলিটদের দিকেই এগোতে থাকে। আর তখন হিলিয়া ভেজিটার মোকাবেলার জন্য সামনে আসে। হিলিয়া ভেজিটাকে উপহাস করে কাদেমকে বলে যে এই ছেলেটা অনেক বেশি সাহস দেখাচ্ছে। কাদেমও হেসে বলে তাহলে ওকে সরিয়ে দাও। হিলিয়া তখন ভেজিটার চারপাশে ধীরে ধীরে হাঁটতে থাকে যেন সে ভেজিটাকে ভয় দেখাতে পারে। আর হঠাৎই হিলিয়া তার এনার্জি লঞ্চার ব্যবহার করে ভেজিটার দিকে একটি এনার্জি ব্লাস্ট ছোড়ে। vegeta তা সহজে এড়িয়ে যায়, কিন্তু সেই এনার্জি ব্লাস্ট আবারও ঘুরে এসে তার পেছনে আঘাত আনতে চায়, কিন্তু ঠিক তখনই vegeta হিলিয়ার একদম সামনে চলে আসে এবং শেষ মুহূর্তে সরে যায়, যার ফলে বিস্ফোরণটি সরাসরি হিলিয়ারই গায়ে আঘাত করে। এতে দানিমা ক্ষিপ্ত হয়ে তার মিনিগানের মতো অস্ত্রটি দিয়ে ভেজিটার উপর গুলি চালাতে থাকে এবং কিছুক্ষণ গুলি চালানোর পর এলিট ফোর্সের সদস্যরা ভাবে যে তারা ভেজিটাকে পরাজিত করেছে, কিন্তু হঠাৎ করে vegeta দানিমার পাশে এসে দাঁড়ায় এবং শুধুমাত্র একটি হালকা ঘুষিতেই সে দানিমাকে অচেতন করে ফেলে। যার পর মাসিমো সামনে এগিয়ে আসে হাতে তার ছুরি এবং বন্দুক নিয়ে, কিন্তু vegeta এখানে কোনো সময় নষ্ট না করেই একটিমাত্র এনার্জি ব্লাস্ট দিয়ে তাকে নকআউট করে দেয়। এতে বাকি এলিটরা আতঙ্কিত হয়ে পড়ে আর গাইমই কাদেমকে বলে, আমার মনে হয় ওরা সত্যিই মাজিনবু এবং তামাগামীদের হারিয়েছে। কিন্তু কাদেম এসব পাত্তা না দিয়েই বলে, এবার আমার পালা। আর সে দ্রুত তার অস্ত্র বের করে ভেজিটার উপর আক্রমণ চালিয়ে দেয়, কিন্তু vegeta অত্যন্ত সহজেই সবগুলো আঘাতই এড়িয়ে যায়। আর কাদেম বারবার আক্রমণ চালানোর পরে vegeta অবশেষে কাদেমের মুখে একটি লাথি মারে, যার ফলে কাদেম সোজা মাটিতে পড়ে যায়। তবুও কাদেম উঠে দাঁড়ায় এবং বলে, এবার সেই পাওয়ারটি ব্যবহার করব। যা শুনে তার দলও তাকে উৎসাহ দিতে থাকে। এরপর কাদেম তার ম্যাজিক পাওয়ার দিয়ে একটি আগুনের গোলা তৈরি করে, যা সে ভেজিটার দিকে ছুড়ে দিলে ভেজিটার গায়ে একটি আঁচড়ও আসে না। আর কাদেম তাও হেসে বলে, পরেরটা আরো বড় হবে। যার পর সে দ্বিতীয় আগুনের গোলা তৈরি করতেই যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই দানিমার অস্ত্র ভুল করে কাদেমের হাতের উপর আঘাত করে, যার ফলে আগুনের গোলাটি তার টার্গেট মিস করে আর কাদেমের হাতও ব্যথায় ফুলে যায়। তারপর এলিটদের বেঁধে ফেলা হয় আর তখনও হাসতে হাসতে কাদেমের দলের মেম্বাররা তাকে জিজ্ঞেস করে যে সে ঠিক আছে কিনা। কাদেমও হাসি মুখে উত্তর দেয় যে এখনো তার হাত ব্যথা করছে, কিন্তু এবারও সে তার দলের মেম্বারদের ভুল ক্ষমা করে দিচ্ছে। এরপর vegeta গেটটি উড়িয়ে দেয় এবং সবাই যখন ভেতরে ঢোকে তখন গাইমই তার পটেটো চিপসটি গোকুকে দিয়ে দেয় এবং বলে যে এগুলো অনেক সুস্বাদু। আর ভেতরে ঢুকেই তারা গোমার মূর্তি দেখতে পায়। এরপর প্যালেসের ভেতরে সেই মেয়েটিকেই দেখা যায় যে হাইবিসের কাছ থেকে তার টুপির বিনিময়ে থার্ড আইটি নিয়ে নিয়েছিল। সে থার্ড আইটি পৌঁছে দেওয়ার জন্য ডেগেসুকে খুঁজছে, কিন্তু প্যালেসের চারদিকে শুধু গার্ডদের দৌড়াতে দেখা যায়, যারা বলছিল যে জেন্ডারমেরির এলিটরা পরাজিত হয়েছে। মেয়েটি ভাবে যে এই বিষয়টা অনেক ঝামেলার হয়ে যাচ্ছে আর কেই বা এমন একটা জিনিসের তোয়াক্কা করবে। আর ঠিক তখনই থার্ড আইটি নড়ে ওঠে এবং সরাসরি সেই মেয়েটির দিকে তাকায়, যা দেখে সে ভয়ে আটকে ওঠে এবং দৌড়ে যেতে যেতে বলতে থাকে যে দ্রুত এটা পৌঁছে দিয়ে তার মূল্য নিয়ে বাড়ি ফিরে যাওয়াই ভালো হবে। তারপর আমাদের হিরোদের আরেকটি দরজার সামনে দেখা যায়, যেখানে পাঞ্জি উল্লেখ করে যে তারা যদি এভাবেই একসাথে একটি বড় গ্রুপে চলতে থাকে তাহলে তাদের খুব সহজেই খুঁজে নেওয়া যাবে। যার পর goku বলে যে তারা তাহলে সামনে এগিয়ে গিয়ে ডেন্ডেকে আগে বাঁচিয়ে আনবে। যার পর goku, vegeta, পিকোলো আর শিন ডেন্ডেকে বাঁচাতে এগিয়ে যায় আর বাকিরা ফেরত চলে যায়। কিন্তু সবাই চলে গেলে পাঞ্জি গোকুর পিছু নেয় এবং তাদের লক্ষ্য করে গ্লোরিও তাদের পিছু নেয়। তারপর ডেগেসুকে দেখা যায় যে ডেন্ডেকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল এবং সে তার রুম থেকেই গোকুদের আসতে দেখে ভয় পেয়ে যায়। ডেগেসু ডেন্ডেকে নিয়ে হাঁটতে থাকে আর গোকুরা তাদের পথ অনুসরণ করতে থাকে। কিন্তু goku এখানে চিপস খেতেই ব্যস্ত হয়ে যায়, যার ফলে vegeta তাকে বলতে বাধ্য হয় যে খাওয়া বন্ধ করে ফোকাস করো। যার পর goku সবগুলো চিপস একসাথেই গিলে ফেলে আর তারপর সে ফোকাস করলে সে বুঝতে পারে যে ডেন্ডের কি তার কাছাকাছিই আছে, তাই তারা তৎক্ষণাৎ সেটির দিকে দৌড়াতে থাকে আর পাঞ্জিকেও তখন তাদের অনুসরণ করতে দেখা যায়। ডেগেসু একটি প্লেনে উঠতেই যাচ্ছিল, তখন goku তাকে ডাক দিয়ে ডেন্ডেকে ছেড়ে দিতে বলে। ডেগেসু বলে যে তারা যে এত দূর এসে পৌঁছেছে তা দেখে ডেগেসু সত্যিই মুগ্ধ হয়েছে এবং তারপর সে তার বন্দুকটি ডেন্ডের দিকে তাক করে। শিন ডেগেসুকে এই পাগলামিটি থামাতে বলে আর তখন ডেগেসু বলে, ও আমার সম্মানিত বড় ভাই, অনেক বছর হয়ে গেছে, না বরং হাজার বছর হয়ে গেছে। আর তখন goku বলে, বুঝতে পারলাম তুমি সুপ্রিম কাইসামার ছোট ভাই। ডেগেসু তখন তাদের সতর্ক করে দেয় যে তারা আর কাছাকাছি যেন না আসে। শিন যখন জানতে চায় যে সে কেন এটা করছে, ডেগেসু বলে যে এটা তো স্পষ্ট, আমি সুপ্রিম ডিমন কিং হতে চাই। আর এই মুহূর্তে পাঞ্জিকেও দেখা যায় যে সে কাছেই লুকিয়ে আছে। আর শিন বলে, ডিমন রেলমের রাজা হিসেবে একজন গ্লিন্ট কি বা করতে পারে, তুমি তো সবসময় উচ্চাকাঙ্ক্ষী এবং অতিরিক্ত আত্মবিশ্বাসী ছিলে, তোমার কাজকর্মই তোমার চিন্তা শক্তি না থাকার প্রমাণ। যার পর ডেগেসু শিনকে বলে যে এমন ব্যবহার না করতে যে সে সবকিছুই জানে, এবং আরো বলে যে গ্লিন্টদের স্বভাব হলো উচ্চ পদে পৌঁছানো। তারপর সে প্রশ্ন করে, তোমার মতো এত চিন্তাশীল কেউ বাইরের জগতে কি করছিল এতদিন? যা শুনে goku ও জানতে চায় যে শিনের আসলে কাজ কি। আর শিন হাসি মুখে উত্তর দেয়, আমি ইউনিভার্সের শান্তি এবং শৃঙ্খলা তদারকি করি। আর তাদের নিজেদের মধ্যেই কথা বলতে দেখে ডেগেসু প্লেনে উঠে যেতে চায়, আর যখন গোকুরা তাকে থামাতে চায় তখন ডেগেসু আবারও ডেন্ডের দিকে তার বন্দুক তাক করে। তখন তার ম্যাজিক মনিটর দিয়ে গোমাই সবকিছুই দেখছিল এবং ভাবছিল যে ডেগেসু আসলে কি করছে, তার কি কোনো পরিকল্পনা আছে। তারপর সে বুঝতে পেরে প্যানিক করতে শুরু করে যে ডেগেসু তো আসলে তাকে ফেলে চলে যাচ্ছিল। যখন আবারও ডেগেসু প্লেনে ওঠার চেষ্টা করছিল তখনই পাঞ্জি আক্রমণ করতে চায়, কিন্তু ডেগেসুর কাছে সে তৎক্ষণাৎ ধরা পড়ে যায় এবং ডেগেসু বলে, থার্ড ডিমন ওয়ার্ল্ডের সেই ছোট্ট মেয়ে, তুমি এবং তোমার ছোট্ট কৌশল। তারপর সে পাঞ্জিকে পেছনে যেতে বলে এবং প্লেনের দিকে হাঁটতে থাকে, কিন্তু হঠাৎই হাইবিসের টুপিটি উড়ে এসে ডেগেসুর মাথায় আঘাত করে এবং ডেন্ডে যখন তার হাত থেকে পড়ে যাচ্ছিল পাঞ্জি দ্রুত লাফ দিয়ে তাকে ক্যাচ করে এবং পিকোলো কোনো সময় অপচয় না করেই সাথে সাথে ডেগেসুকে অচেতন করে দেয়। goku তখন পাঞ্জিকে বলে যে সে ভালো কাজ করেছে এবং যখন সে ভাবতে থাকে যে ডেগেসুকে আসলে কি আঘাত করেছে তখনই দেখা যায় যে সেটি আসলে গ্লোরিও ছিল যে টুপিটি ছুড়ে দিয়েছিল এবং হাইবিসও তখন তার মাথা বের করে বলে যে তার মাথায় অনেক ঠান্ডা লাগছে। পাঞ্জি গ্লোরিওকে ধন্যবাদ জানায় আর তারপর ডেন্ডে চোখ মেলে তাদের দেখে হাসতে শুরু করে। ডেগেসুকে পরাজিত হতে দেখে প্রথমে গোমা সেলিব্রেট করে, কিন্তু তৎক্ষণাৎ সে বুঝতে পারে যে এখন উদযাপনের সময় নয় এবং আবারও আতঙ্কিত হতে শুরু করে এটি ভাবতে ভাবতে যে সে এখন কি করবে। তারপরই যে মেয়েটি বেল্ট নিয়েছিল সে এসে হাজির হয় এবং গোমা যখন জানতে চায় যে সে কি চায় তখন মেয়েটি বেল্টটি দেখিয়ে বলে যে ডেগেসু তাকে এই বেল্টটি তার জন্য আনতে বলেছিল, যা দেখে গোমা উত্তেজিত হয়ে পড়ে এবং তাড়াতাড়ি বেল্টটি হাতে নিয়ে নেয়। মেয়েটি বলে যে তাকে এখনো তার পারিশ্রমিক পরিশোধ করা হয়নি, আর তখন গোমা উত্তেজিত অবস্থায় বলে পাশের ঘরে যাও এবং যা ইচ্ছা তা নিয়ে নাও। যার পর গোমা নিশ্চিত করে যে এটি আসল third eye. তারপর আমরা দেখি ডেগেসুকে কাদানের সৈন্যরা আটক করছে এবং শিন দেখছে যে তার ছোট ভাইকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর vegeta বলে, যেহেতু আমরা ডেন্ডেকে উদ্ধার করেছি এখন শুধু আমাদের সবাইকে আবারও প্রাপ্তবয়স্ক বানানোই বাকি। যার পর পিকোলো জিজ্ঞেস করে যে গোমার কি হবে, আর goku তখন জিজ্ঞেস করে প্রথমে কি তার মোকাবেলা করতে চাও, যার উত্তর গ্লোরিও দেয় যে গোমাকে কোনোভাবে আন্ডার এস্টিমেট করা যাবে না এবং তামাগামের সঙ্গে লড়াই করে প্রথমে ড্রাগন বলটি নেওয়াই ভালো অপশন হবে। আর vegeta বলে তাহলে এটি স্থির হলো। আর নেভা তামাগামির লোকেশনের দিকে ইশারা করে বলে যে তামাগামি ওই স্কোয়ারেই রয়েছে। তামাগামিকে দেখে goku মন্তব্য করে যে এই তামাগামিকে অন্যগুলোর চেয়ে আরো বেশি শক্তিশালী দেখাচ্ছে। তারপর vegeta জানতে চায় যে এখানে লড়বে কে, যার উত্তরে goku বলে গতবার আমি তোমাকে লড়তে দিয়েছিলাম, এখন আমার পালা। যার পর পাঞ্জি প্রথম লক্ষ্য করে এবং সবাইকে জানায় যে তামাগামির কাছে তো ড্রাগন বলটি নেই।
সবাই যখন আতঙ্কিত হয়ে যায়, goku জানতে চায় যে এখানে হচ্ছেটা কি। তখন তামাগামি উত্তর দেয় যে ড্রাগন বলটি যে বিজয় অর্জন করেছিল তার কাছেই আছে। সবাই তখনও বিভ্রান্ত থাকা অবস্থাতেই আরিনসু মাজিন ডু এবং মাজিন কুকে সহ ড্রাগন বলটি নিয়ে হাজির হয়। যার পর সে বলে, তোমাদের দুর্ভাগ্যবশত প্রথম ডিমন ওয়ার্ল্ডের ড্রাগন বলটি অলরেডি আমাদের কাছে রয়েছে। আর ড্রাগন বলটি দেখে তখন গ্লোরিও ঘামতে শুরু করে। এদিকে গোমা অনেক কিছু দিয়ে বেল্ট থেকে থার্ড আইটি বের করার চেষ্টা করতে থাকে, কিন্তু সে তা পারে না। সে তারপর হতাশ হয়ে টয়লেটে যায়, আর যখন সেখান থেকে বেরিয়ে আসছিল তার কিছু একটা মনে পড়ে এবং সে দৌড়ে একটি প্লাঞ্জার নিয়ে আসে, আর সেটি দিয়ে সে থার্ড আইটি বের করার চেষ্টা করতে থাকে। আর সে তা বের করেই ফেলেছিল, কিন্তু সেটি আবারও বেল্টে গিয়েই পড়ে যায়। গোমা তারপর আবার চেষ্টা করে আর ফাইনালি থার্ড আইটি সে বের করতে সক্ষম হয় আর পাগলের মতো আনন্দ করতে করতে দৌড়াতে থাকে। আর তখনই সেই মেয়েটিকেও দেখা যায় যে গোমার রুম থেকে তার ব্যাগ ভরে সোনাদানা নিয়ে চলে যাচ্ছিল। আর যখন গোমা তাকে থামায়, সে বলে যে গোমা বলেছিল যে সে যা ইচ্ছা তাই নিতে পারে, কিন্তু গোমা তাকে এর জন্য থামায়নি। সে দৌড়ে মেয়েটির কাছে এসে বলে যে থার্ড আইটি যেন সে গোমার কপালে লাগিয়ে দেয়, যা করতে মেয়েটি ঘেন্নায় সাথে সাথেই বারণ করে দেয়। আর গোমা যখন বলে যে এটা ডিমন রেলমের সুপ্রিম কিং এর আদেশ, তখন মেয়েটি বলে যে তাতে তার কিছু যায় আসে না। তখন গোমা রেগে গেলেও তাকে অফার করে যে এটি যদি সে করে দেয় তাহলে গোমা তাকে পঞ্চাশ হাজার ডোকুরো উপহার দিবে। আর মেয়েটি সাথে সাথেই বলে যে তা এক লক্ষ করো। গোমা বিরক্ত হলেও সাথে সাথেই রাজি হয়ে যায় আর মেয়েটি থার্ড আইটি নিয়ে গোমার কপালে পরিয়ে দেয়। আর তারপর গোমার একটি সম্পূর্ণ রূপান্তর ঘটে আর সে ছোট্ট একজন মাজিন থেকে এক বিশাল দানবে পরিণত হয়। আর এই এপিসোডটি এখানেই শেষ হয়ে যায়। এখন যেহেতু সামনের পর্বেই আমরা গোকুদের মাজিন ডু আর মাজিন কুর সঙ্গে লড়াই করতে দেখব, তাহলে এখানে প্রশ্ন আসে যে তামাগামি কি এখানে কোনো লড়াইয়ে অংশ নেবে? আর যেমনটা এন্ড ক্রেডিটে দেখানো হলো, গ্লোরিও কি আরিনসুর তাকে হায়ার করার কথা তোয়াক্কা না করে গোকুর সাথে তার নতুন বন্ধুত্বের সম্মান রাখবে? এই সবই আমরা জানতে পারবো যখন নেক্সট উইক আগামী এপিসোড গোমা রিলিজ হবে, যার ব্যাখ্যা আমরা যতটা দ্রুত সম্ভব অ্যানিমে আনলকডে নিয়ে আসব। আর তা মিস করতে না চাইলে আমাদের চ্যানেল অ্যানিমে আনলকডকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন আর আমাদের সাথেই থাকুন। আমরা খুব শীঘ্রই পরের পর্বটি আনতে চলেছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, এটি আমাদের অনেক হেল্প করবে। আর সামনে কোন অ্যানিমে এক্সপ্লেনেশন দেখতে চান তাও আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আমার সাধ্যমতো তা নিয়ে আসার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।